হ্যালো বন্ধুরা, Probhati's Vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে আর আমি তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 5টা আর আমার বাসি কাজ হয়ে গিয়েছে, ছেলের টিফিন গোছানো হয়ে গিয়েছে, মানে ছেলের টিফিন রান্না হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি পুজো করছি, তার কারণ হচ্ছে আমাদেরকে বেরোতে হবে 5:30টায়। মানে 5:30 এই কারণেই বলছি, আমি নিজেও 5:30টার মধ্যেই টার্গেট রেখেছি, না হলে না যদি 5:45 ভাবি তাও 6টা হয়ে যাবে বেরোতে বেরোতে। আর ছেলের এদিকে 6:45 থেকে ক্লাস, আর ছেলেও উঠে গিয়েছে, তো ভগবানকে সেবা দিয়ে তারপরে আমি ছেলেকে মানে রেডি করেই দিয়েছি হাফ, তারপরে আমি ছেলেকে খেতে দেবো। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে যাব হচ্ছে একটু হসপিটালে, মানে ডাক্তারবাবুর বললাম না যে অপারেশন হবে, তো সেটাই মানে ডেট নিতে যাব। আসলে এদিক ওদিক করে একদমই মানে হচ্ছে না, টাইম হচ্ছে না। ডাক্তারবাবুর কোম্পানিতে মানে অফিসে আর কি ট্রেনিং ছিল, তো তার জন্য একটু পেছাতে হলো ডেটটা। তো আজকে যাব, গিয়ে ডেট ফাইনাল করে আসবো। তো আর দেখো এখন কিন্তু ছেলে মানে ফোনটা ধরে আছে, ক্যামেরাই শুধু বলে ফেলি, তো ছেলে ফোনটা ধরে আছে আমার। আর মানে তোমাদেরকে কি বলবো, আজকে এখান থেকেই যাবো। আসলে আমি একটু রাগারাগিই করেছি বলতে পারো ডাক্তারবাবুর সাথে, মানে যাচ্ছে না বলে, মানে ভীষণ টেনশন হচ্ছে যে এত দেরি হয়ে যাচ্ছে, সেই মার্চ মাসে যন্ত্রণা হয়েছিল, তো তখন থেকে এত দেরি হয়েছে, সেই কারণেই একটু মানে রাগারাগি করেই আমি বলেছি যে কালকেই যাব, মানে এরকম একটা ব্যাপার। তো আজকে যাব সেই কারণে। আর দেখো ছেলেকে সকালবেলা একটু দুধ দিলাম আর একটু চকোস দিলাম, তার কারণ হচ্ছে ছেলেকে কী খাওয়াবো, ছাতু দিই, একদম ছোট্ট গ্লাসে 2 চামচ ছাতু দিয়ে জল দিয়ে গুলে দিই। তো আজকে দুধ কালকে ডাক্তারবাবু এনে রেখে দিয়েছিলো যাতে আমি চকোস দিতে পারি। আর তারপরে দেখো এখন একটু চা বানাচ্ছি। আর আজকে আমাদের দুজনের টিফিন বানানোর সময় হয়ে ওঠেনি। তো দেখো এখানে দেখো 3টে ডিম সিদ্ধই করেছিলাম, কিন্তু টিফিন বক্সে ছেলে ধরছে না। ছেলের জন্য একটা ম্যাগি বানিয়েছি আর একটু শসা কেটে নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, মানে দুটো না তিনটে ডিম সিদ্ধই করেছি, দুটো ডিম সিদ্ধ ধরেছে। আসলে আমরা রাস্তায় বেরিয়ে কিছু খেয়ে নেবো। ছেলের এখন 2 ঘন্টা করে ক্লাস, মানে 8:30টায় ছুটি হয়ে যাবে, তো ওখান থেকে আমরা হসপিটালে চলে যাব। তো সেই কারণে ছেলের টিফিনটা কিনে নিলাম, কারণ ছেলের তো বাইরের কিছু খায় না, আমরা কচুরি টচুরি কিছু খেয়ে নেব। তো সেই কারণে ডিম সিদ্ধও বানিয়ে নিলাম আর শসাও কেটে নিলাম, আমরা সবাই ওগুলো খাবো আর ছেলে শুধু ম্যাগিটা খাবে। একটাই ম্যাগি ছিল, ওটাই বানিয়ে নিয়েছি ছেলের জন্য। আর এখানে দেখো আমি ভেবেছিলাম হয়তো আমাদের দেরি হয়ে যাবে, তো তারপর দেখলাম যে না, দেরি হয়নি। আসলে আমাদের স্কুলটা অনেক দিন পর খুললো, তার কারণ হচ্ছে এই যে মিলিটারিরা রয়েছে এখনও স্কুলের মধ্যে, তো সেই কারণে আমাদের প্রায় 2 সপ্তাহ লেট করে খুললো। এক সপ্তাহ তো একদম বন্ধই ছিল, তো এক সপ্তাহ অনলাইন ক্লাস হয়েছিল, তারপরে 2 ঘন্টা করে ক্লাস। আর দেখো ছেলেকে এখন ম্যাগি দিয়েছে আর আমরা একটু ডিম টোস্ট খাচ্ছি। আসলে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু বললো কচুরি খাবো না, তো ডিম টোস্ট একটু খাচ্ছি। আর ডিম সিদ্ধ দেখলাম, দেখলেই তো নিয়ে নিয়েছি। আসলে দুটো ডিম সিদ্ধ নিতে পেরেছিলাম, তো সেই কারণে আধখানা আধখানা করে ডাক্তারবাবু আর আমি খেয়েছি, আর ছেলে একটা ডিম সিদ্ধ খেয়েছে। আর তারপরে দেখো আমরা পৌঁছেও গিয়েছি।
তো এখানে যেহেতু বাবু আর একবার আগেও এসেছিলো, তো তার জন্য মানে ও একটু মানে এদিক ওদিক করছে, ওই জন্যই আর কি ওকে বকছি, মানে বকছি না যে কেন তুমি এদিক ওদিক করছো আর কি, ওটাই জিজ্ঞাসা করছি। আর বন্ধুরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যখন আমরা খাচ্ছিলাম তখন ওর একটা ফ্রেন্ড এসেছিলো ওকে মানে ওকে আর কি কেক দেওয়ার জন্য, আসলে ওর আজকে বার্থডে। তো ও আমাদেরকে এসে তখন কেকটা দিয়ে গেল। আর আমাদের তখন কি বলতো, যে দোকানে বসে খাচ্ছিলাম ওখানে চকলেট ছিল না, তাই ওখানে যা পেয়েছি ওখানে তৎক্ষণাৎ কিনে দিয়েছি।
তো বন্ধুরা আজকে বাড়ি এলাম তখন 2টো বেজে গিয়েছে। তো ভেবেছিলাম এসে রান্না বান্না করবো, কিন্তু 2টোর সময় এলাম, তো ডাক্তারবাবু বললো যে ছাড়ো কিনে নিয়ে চলে যাচ্ছে। তো দুটো বিরিয়ানি কিনে নিয়েছি দেখো।
একটা ডিম সিদ্ধ তো সকালের ছিল, আর বিরিয়ানিতে ডিম সিদ্ধটা বেশ ভালোই লাগে, সেই কারণে ভাবলাম তাহলে দুজনের জন্যও দুটো ডিম সিদ্ধ করে নিই।
আর এখানে স্যালাড কেটে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে, চলো খেয়ে না। কারেন্ট নেই আমাদের জানো, ওই জন্য উপরে নিয়ে চলে এলাম, কারণ নিচে বসা যাবে না, রান্নাঘরে অন্ধকার, নিচে বসা যাবে না, ভীষণ মাছি উঠছে, তো সেই কারণে উপরে নিয়ে চলে এলাম খাবার দাবারটা। চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে।
তো ডক্টর আমাদের জিজ্ঞাসা করলেন যে কবে আপনারা Operetion করাতে চাইছেন, আমরা বললাম যে এই সপ্তাহের মধ্যেই করাবো। তো উনি বললেন তাহলে বৃহস্পতিবার করান, আমরা বললাম যে না শুক্রবার করাবো, কারণ আজকে সোমবার, তো শুক্রবার ডক্টরবাবুর Operetion হবে, একটু মানে টেনশন হচ্ছে।